হ্যালো বন্ধুরা, কাঁকনের জীবনে বড়সড় পদক্ষেপ, রূপলী পর্দায় পা রাখতে চলেছেন দেবাঙ্গনা ওরফে জগদ্ধাত্রীর কাঁকন চরিত্রটি। আসুন বিস্তারিত খবরটি দেখে নেওয়া যাক এক ঝলকে। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। হংসরাজ সিনেমার গানের এই কলি যেন মানুষের জীবনেও সামনের দিকে এগিয়ে যাওয়ার কথা বলে। আচ্ছা, সকলের প্রিয় সেই ছোট্ট কাঁকনকে মনে আছে তো? সেই আজ ছোট ছোট পা ফেলে জীবনে এগিয়ে যাচ্ছে প্রায় অনেকটাই। জগদ্ধাত্রী সিরিয়ালের কৌশিকের মেয়ে ছিল কাঁকন, যে কথা বলতে না পারলেও ইশারায় সমস্ত কিছুটাই বুঝিয়ে দিত। এইরকম করেও ধারাবাহিকের অনেক অপরাধীকে সে শাস্তি দিয়েছে। কাঁকনের আসল নাম দেবাঙ্গনা ফৌজদার। সিরিয়ালের গল্প বছর 20 পার করেছে বলে ছোট্ট কাঁকনের তাকে আর দেখা যাচ্ছে না ছোট পর্দায়। কিন্তু ছোট পর্দায় দেখা না গেলেও মন খারাপে বিন্দুমাত্র সুযোগ দেবে না দেবাঙ্গনা ওরফে কাঁকন তার দর্শকদের। বর্তমানে শোনা যাচ্ছে কাঁকন আসছে বড়সড় পর্দায়। রূপলী পর্দার সিনেমায় ডেবিউ করতে চলেছেন দেবাঙ্গনা। রোহন সেন পরিচালিত আসন্ন ছবি নায়িকাতে শিশু শিল্পীর চরিত্রে তাকে দেখা যাবে। আর রোহন সেনের এই সিনেমায় মুখ্য ভূমিকা অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার এবং ঈশা সাহা। প্রিয়াঙ্কা, ঈশা ছাড়াও এই সিনেমাটিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় পাঠ করতে দেখতে পাওয়া যাবে লাবণ্য সরকার, শুভ্রজিৎ দত্ত এবং আরও অনেকে রয়েছেন। তবে এই সিনেমায় দেবাঙ্গনা কোন চরিত্রে অভিনয় করবে তা এখনও জানা যায়নি, কিংবা এই সিনেমায় কবে প্রকাশিত হবে তাও কিছু বিস্তারিতভাবে জানা যায়নি। কাঁকন চরিত্র জগদ্ধাত্রী সিরিয়ালে শিশু শিল্পী হয়েও যেন সকলের মন জয় করে নিয়েছিল, তেমনই বড় পর্দাতেও অভিনয় করে নিজের স্থানটা তৈরি করবে বলে যথেষ্ট আশাবাদী তার অনুরাগীরা। আপনার কাছে কেমন লাগে এই ছোট্ট কাঁকনকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর জগদ্ধাত্রী ধারাবাহিকের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবে জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।